সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বাক্য লূকলিখিত সুসমাচার 21 অধ্যায় 10 পদ, ঈশ্বরের বাক্য। পরে তিনি তাহাদিগকে কহিলেন, জাতির বিপক্ষে জাতি ও রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে। মহৎ মহৎ ভূমিকম্প হইবে, স্থানে স্থানে দুর্ভিক্ষ মহামারী হইবে, আর আকাশে ভয়ঙ্কর ভয়ঙ্কর লক্ষণ ও মহৎ মহৎ চিহ্ন হইবে। জয় যিশু। তো ঈশ্বরের বাক্য যখন প্রভু যিশু সেই দ্বিতীয় আগমনের সময় হয়ে আসবে, তখন আমরা কি কি চিহ্ন দেখতে পাই? ঈশ্বরের বাক্যে ঈশ্বর কি বলছেন? জাতির বিপক্ষে জাতি মানে কি? জাতি যে যার ধর্ম সেই কি জাতির বিপক্ষে জাতি উঠিবে এবং রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে, মানে কি মহামারী হইবে, দুর্ভিক্ষ হইবে, ভূমিকম্প হইবে, স্থানে স্থানে দুর্ভিক্ষ, মহামারী এবং ভূমিকম্প হবে, আর আকাশে ভয়ঙ্কর ভয়ঙ্কর লক্ষণ দেখা যাবে। যখন প্রভু যিশু সে দ্বিতীয় আগমনের সময় হয়ে আসবে, তখন আকাশে কি মহৎ মহৎ ভয়ঙ্কর ভয়ঙ্কর লক্ষণ ও মহৎ মহৎ চিহ্ন দেখা যাবে। কিন্তু সেই সকল ঘটনার পূর্বে লোকেরা তোমাদের উপরে হস্তক্ষেপ করিবে। তো সেই সকল ঘটনার সময় যখন রাজ্যের বিপক্ষে রাজ্য, জাতির বিপক্ষে জাতি উঠিবে, তখন কি সেই স্থানে হস্তক্ষেপ করিবে এবং আমাদিগকে যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তাদের প্রতি কি তাড়না আসিবে এবং তাদের উপরে হস্তক্ষেপ করবে। সমাজগৃহে ও কারাগারে সমর্পণ করিবে। সেই সমাজ এবং কারাগারে কি কি তাদেরকে সমর্পণ করবে। আমার নামের নিমিত্ত তোমরা রাজাদের ও শাসনকর্তাদের সম্মুখে নীত হইবে। বলছে সেই প্রভু যিশুর জন্যে কি আমার প্রভু যিশুকে যেরকম ক্রুশারোপিত হতে হয়েছিল, সেরকমই সেই আমাদেরকেও কি আমরা প্রভু যিশুকে যে বিশ্বাস করি সেই তার নামের নিমিত্ত রাজাদের কাছে শাসনকর্তাদের সম্মুখে নীত হইবে। সাক্ষ্যের জন্য এই সকল তোমাদের প্রতি ঘটিবে, কারণ সেই সাক্ষ্য দেবার জন্য এই সকল কি আমাদের প্রতি ঘটবে। অতএব মনে মনে স্থির করিও যে কি উত্তর দিতে হইবে, তাহার নিমিত্ত অগ্রে চিন্তা করিবে না, কেননা আমি তোমাদেরকে এমন মুখ ও বিজ্ঞতা দিব যে তোমাদের বিপক্ষেরা কেহ প্রতিরোধ করিতে কি উত্তর দিতে পারিবে না। হালেলুইয়া। তো ঈশ্বর বলছে যে তোমরা সেই বিষয়ে আগে থাকতে চিন্তিত হইও না যে তোমরা তখন কি বলবে, কিন্তু তোমাদেরকে আমি এমনই মুখ, এমনই তোমাদেরকে বিজ্ঞতা দেব যে তোমাদের বিপক্ষেরা কেহ প্রতিরোধ করিতে কি উত্তর দিতে পারবে না, কারণ তাদের প্রতি কি ঈশ্বর উত্তর দেবে, কারণ ঈশ্বর আমাদের মুখ হইতে বলাবে।
তো সবাইকে জয় যিশু, হালেলুইয়া। তো ঈশ্বরের বাক্য এতটাই যেন আমরা প্রভু যিশুতে স্থির হয়ে থাকি। ভূমিকম্প স্থানে মহামারী, রাজ্যের বিপক্ষে রাজ্য, জাতির বিপক্ষে জাতি, যতই দুর্ভিক্ষ আসুক না কেন আমরা প্রভু যিশুতে যেন স্থির হয়ে থাকি। তো জয় যিশু, hallelujah, praise the Lord, amen.